এই আপনি একটু বেশি যান।
এই ভাতিজা, তুমি একটু সাইড হতো বাবা।
দেন, দেন, দেন।
মালাটা পরাই দেন। তাহলে ভালো হবে।
আসেন।
সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আসলে আজকের এই যে যার দেখা করার জন্য আসলাম, ইনি বি.ডি.আর সদস্য। আপনারা অবশ্যই জানেন, পিলখানা যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডকে ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদ্রোহ নাম দিয়ে নিরঅপরাধ বিডিআরদের জেলে বন্দি করে রাখছে। দীর্ঘ 17টি বছর, দীর্ঘ 17টি বছর এই জেলখানায় বন্দি। আজকে উনি তার ফ্যামিলির কাছে ফিরে এসেছেন। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। অনেকেই এই বিডিআর বিনা চিকিৎসায় এবং রিমান্ডে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করছেন।
জি, সঠিক।
কিন্তু আল্লাহ পাক এনাকে ওনার ফ্যামিলির কাছে, আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং মিডিয়া ভাইরা আছেন, আপনাদের মাধ্যমে আমি সরকারকে জানাতে চাচ্ছি, এই 17টি বৎসর ইনি জেলখানায় ছিলেন, এনার ফ্যামিলির কি অবস্থা? ইনি নিরঅপরাধ, নিরঅপরাধ হয়েও 17টি বৎসর জেলখানায়, যাতে আপনাদের মাধ্যমে সরকারকে জানাইতে চাচ্ছি, এনার যে হারানো সম্মান, হারানো সম্মান যাতে ইনি ফেরত পায়। আর যদি অপরাধী হয়ে থাকে, তাহলে আমরা অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কিন্তু যদি নিরঅপরাধ হয়ে থাকে, তাহলে অবশ্যই এনার সম্মান আমরা ফেরত চাই। তার সঙ্গে 18,000 বিডিআরের যারা নিরপরাধ তাদের চাকরি এবং সম্মান আমরা ফেরত চাই।
ঠিক, ঠিক।
এটা আমার দাবি।
উপস্থিত আমার সামনে উপস্থিত আমাদের বি.ডি.আর কল্যাণ পরিষদের লালমনিরহাট জেলার সকল সদস্য এবং সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আঙ্কেল, আমার পক্ষ থেকে সালাম। এবং আমি তাদের কাছে অতি কৃতজ্ঞ বা এবং সারা জীবন কৃতজ্ঞ থাকবো এই মর্মেই যে তাদের মাধ্যমে আমি আমার বাবাকে আজকে আমার প্রায় ১৭ বছর পরে আমি ফিরে পাচ্ছি। তাদের অবদান এবং তাদের যে কঠোর পরিশ্রম, তার কারণে আমি হয়তো আজকে বাবাকে কাছে ফিরে পাচ্ছি। এবং আরেকটি কথা আমাকে না বললেই নয়, যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য, আমাদের লালমনিরহাটের সুযোগ্য স্যার অধ্যক্ষ আসাদুল হক দুলু স্যার, তার কাছে আমি কৃতজ্ঞ যে আসলে শেষ প্রান্তে এসে উনি আমাকে যে সহযোগিতাটা করেছেন, তার মাধ্যমে হয়তো আজকে অনেকটা আমার হেল্প হয়েছে। তো আঙ্কেলদের অবদান এবং অধ্যক্ষ আসাদুল হক দুলু স্যারের অবদান, এই দুজনের অবদানের কারণেই হয়তো আমি আজকে আমার বাবাকে ফিরে পাচ্ছি। আমি এর মাঝে স্যারের বাসায় গিয়েছিলাম, স্যার আমাকে যেখানে ক্রিয়া করতে বলছে সেখানে গিয়েই মূলত আমরা সর্বশেষ যে ক্রিয়াটা, সেটা হয়েছে আর কি। শুরুটা মূলত আঙ্কেলরা আমাদেরকে করে দিয়েছেন আন্দোলনের মাধ্যমে, আর শেষটা আমি এবার আমাদের অধ্যক্ষ আসাদুল হক দুলু স্যারের মাধ্যমে আমরা পেয়েছি। এবং আর একটি কথা না বললেই নয়, আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সহসভাপতি মিথুন দাস আমাদের, এবং আমাদের ঈশ্বর মামা বড়বাড়ি, উনি আমাদের, ওনার কাছেও আমরা চিরকৃতজ্ঞ যে শেষের দিকে তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, যার কারণে এবং বি.ডি.আর কল্যাণ পরিষদ এবং অধ্যক্ষ আসাদুল হক দুলু স্যারের সমন্বয়ে হয়তো আজকে আমার বাবাকে আমি কাছে ফিরে পেয়েছি আর কি। তো এই মর্মে আমি আমার ক্রিয়া সমাপ্ত করছি।